নমস্কার, কেমন আছেন সবাই? তো সবাইকে জানাই প্রথমেই হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটি অনেক ভালো কাটুক। তো ব্যাপার হলো যে আজকে রবিবার, তো দু হাজার পঁচিশ সাল পড়ার পরে ফার্স্ট রবিবার আজকে। তো একত্রিশে ডিসেম্বর বলেন কিংবা ফার্স্ট জানুয়ারি বলেন, সেদিনগুলোতে তো পিকনিক করা হয়নি, একটু ব্যস্ত ছিলাম। তো সেই জন্য আজকে রবিবার একটু ফাঁকা আছি, ভাবলাম যে আজকে তাহলে পিকনিক করলে কেমন হয়। তো সেই জন্যই প্রিপারেশান নিলাম পিকনিকে, আর পিকনিকের আয়োজন হচ্ছে এখন। তো ঘাটে এসেছি স্নান করতে। তো ভিডিওটি আপনাদের সকলের সাথে শেয়ার করছি, দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো সবাই থাকেন সঙ্গে। বাই।
যাই হোক, এখন রবিবারে বিকেল প্রায় বাজছে চারটা। তো মোটামুটি সব কিছু রেডি, প্যান্ডেল ট্যান্ডেল করা হয়ে গেছে। তো শুধুমাত্র পিকনিক মানেই যে শুধুমাত্র ভালো মন্দ খাওয়া দাওয়া সেটা তো না, অ্যাকচুয়ালি মজাটাই আসল আনন্দ। যাই হোক, বাজারের জন্য বেরিয়ে গেছে এখন। এই ছুটি তোরা বাজারে যাচ্ছি, এখন বাজছে প্রায় সাড়ে চারটা। এ সারাদিনে যতক্ষণ না আসে ততক্ষণই আনন্দ, জানেন। যখন চলে আসে তখন যেন সারাদিনটা কোথাতে চলে যায়, এটা আবার ধারণার বাইরে। যাই হোক, বাজারটা হয়ে গেছে, আর এখন আসছে এই চিকেনটা নিতে। গোটা পোলট্রি নিব, তো মোটামুটি দু থেকে তিনটা নিব। আমরা আছি মোটামুটি দশজনের মতন। আর এরকম না গোটা গোটা চিকেন নেওয়া কোনোদিন হয়নি সেরকম। আজকে আসলাম নিতে ফার্স্ট, এরকম একটা ফার্মে এসেছি। তো ফার্মটাতে বলছে একশো পঁচিশ টাকা করে কিলো, অনেকটাই সস্তা মনে হয়েছে আমার, কারণ অনেকদিন ধরে চিকেনটা নেওয়া হয় না, বাড়িতে খাওয়া হয় না অনেকদিন ধরে। তো যাই হোক, আগে দাম ছিল আড়াইশো টাকা কিলো বাজারে এমনি কাটা মাংস, আর এখানে দেখছি গোটা পোলট্রি মোটামুটি একশো পঁচিশ টাকা করে কিলো নিল। যাই হোক চলেন, চলে আসলাম আবার তাঁবুটার মধ্যে। এই যে তিনটা পোলট্রি নিলাম, আর এসে দেখছি আমার একটা ভিডিও করছে একটা ভাই, তখন তাহলে কর ভালো করে। আজকে একবার সেই করে জমিয়ে রান্না হবে, সমস্ত রান্না প্রস্তুতি শুরু হয়ে গেছে। সবাই মিলে বসে পড়েছি কাটতে, কেউ পেঁয়াজ কাটছে, কেউ টমেটো, কেউ রসুন ছুলছে। যাই হোক চলেন আস্তে আস্তে রান্না বাড়িটা করি সবাই মিলে, এটাই তো আনন্দ পিকনিক মানে সবাই মিলে একসাথে রান্না করবো, খাওয়া দাওয়া, নাচ গান, কত কিছু। যাই হোক, মোটামুটি এখন সব কাটা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দেবো। এই দু হাজার পঁচিশ সাল পড়ার পরে আজকে আমাদের এটা ফার্স্ট পিকনিক, তো বেশ মজা লাগছে, ছোট্ট করেই হোক না কেন তা অনেকটাই মজা লাগছে বন্ধুদের সাথে। যাই হোক, আরও অনেক পিকনিক হবে এই বছরে, এই মাসে হয়তো আর এক দু একটা হবে। আর হ্যাঁ, গল্পের তাড়াতাড়ি একটা জিনিস বলাই ভুলে গেছি, আজকে যে পিকনিক স্পটটা সেটা কিন্তু একটা ঘাটের পাশে। এরকম ঘাটের পাশে বা নদীর পাশে কোনোদিনও আমাদের পিকনিক করা হয়নি, আমাদের এটা ফার্স্ট পিকনিক, তা আবার নদীর পাশে এরকম তাঁবু বা টেন্ট করে। তো যাই হোক, অনেকটাই মজা লাগছিলো। তবে যাই হোক, এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছে, একটা বন্ধু চিকেনটা রান্না করছে আজকে। আর মোটামুটি কিছুক্ষণ হবে, তারপরে মোটামুটি হয়ে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে যে তিনটা চিকেন নিলাম আমরা, মানে তিনটা গোটা পোলট্রি, তো তার ওজন হলো মোটামুটি ছয় কিলো। তো ছয় কিলো পোলট্রির দাম একশো পঁচিশ টাকা করে হলে সাতশো টাকা বা সাতশো কয় টাকা যেন লাগে। তো যাই হোক চলেন, মোটামুটি রান্নাবাড়ি হয়ে গেছে, এখন চিকেন কষা হয়ে গেছে।
আর সব কাটাকাটি করার পরে মোটামুটি পাঁচ কিলো মতন মাংস বেরোলো জানেন। ছয় কিলো মাংসের মধ্যে পাঁচ কিলো মাংস বেরোলো, এক কিলো বাদ গেল। আর এই যে পাঁচ কিলো চিকেন বলে কথা, তো এটা দুবারে না খেলে কোনোভাবেই শেষ হবে না।
আর এই যে।
সেজন্য একবার মুড়ি দিয়ে খাওয়া হলো টিফিন, চিকেন কষা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হলো, আর একবার লাস্টে ভাত দিয়ে খাওয়া হবে। তো যাই হোক চলেন খাওয়া দাওয়া শেষ করে আমি একটু শুয়ে আছি। আর বন্ধুরা পাঁপড় পোড়াচ্ছিলো, তো বললো একটা খেয়ে দেখ, তেল ছাড়া পাঁপড় পোড়া। তো খেলাম, মোটামুটি ভালোই লাগলো। তেলের মতন স্বাদ হয়তো হয় না, তবে একটু অন্যরকম স্বাদের। তো যাই হোক চলেন ভাত হয়ে গেছে, এদিকে ভাত আর খাওয়ার মতন জায়গা নেই পেটে, তাও একটু বসলাম সবার সাথে। তো যাই হোক ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী আরেকটি ব্লগে। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন।